হাদিসের শিক্ষার্থী বড় ভাই হাফিজ জুনাইদ আহমদ এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বড় ভাই হাফিজ জুনাইদ আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यहाँ में हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। यहाँ में हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजरा हो खरीदार नहीं हो, बाजार से गुजरा हो खरीदार नहीं हो।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সদর আঞ্জুমান খাদিমুল কুরআন পরিষদ সিলেট কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত জাতির বিবেক ওলামায়ে কেরাম ও আজিজ তালিব ইলম ভাইরা, আমি আপনাদের সম্মুখে দাওয়াত সম্পর্কে কিছু আলোচনা করে আমার বক্তব্যের ইতি টানব ইনশাআল্লাহ। আরবিতে দাওয়াত, আরবিতে আদ-দাওয়াত শব্দটি মাসদার বা ক্রিয়ামূল, যার আবিধানিক অর্থ হচ্ছে ডাকা, যেমন আন-নিদাউ আহ্বান করা। কোরআনে কারীমে সূরা বানী ইসরাঈলের 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদি, সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, অতঃপর তোমরা তার প্রশংসা করতে করতে তার নিকটেই চলে আসবে। সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমাকে ডাকা হয় তখন আমি তার ডাকে সাড়া দেই। কোরআনে কারীমের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঈ, সত্যের প্রতি আহ্বানকারী বলা হয়েছে। সূরা আহজাবের 44-45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, হে পয়গম্বর, আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা, এবং আল্লাহ তাআলার আদেশক্রমে তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রমাণ রূপে আপনাকে পাঠিয়েছি। দাওয়াতের ধারাবাহিকতা কি? দাওয়াতের পরম্পরা কি ছিল? কিভাবে দাওয়াত চলে আসছে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে দাওয়াতের এই কর্মসূচি চলে আসছে। আল্লাহ তাআলা একটি জাতি, জনগোষ্ঠীকে সৃষ্টি করলেন, আদ জাতি। তাদের কাছে তাদের ভাই হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কওমের কাছে এসে দাওয়াত দিলেন, এক আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তোমাদের কোনো মালিক নেই, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা আরাফের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আর আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলাম। সে তার কওমের কাছে এসে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মালিক নেই, তোমাদের কোনো উপাস্য নেই, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? এরপরে আল্লাহ তাআলা সামুদ জাতিকে সৃষ্টি করলেন, তাদের কাছে প্রেরণ করলেন তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনি একই দাওয়াত দিলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
হে আমার কওম, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মালিক নেই, তোমাদের কোনো উপাস্য নেই। এমনই ভাবে মাদিয়ানবাসীর নিকট আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। তিনি একই দাওয়াত দিলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি মাদিয়ানবাসীর নিকট প্রেরণ করলাম তাদের ভাই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। শুআইবকে সে তার কওমের নিকট দাওয়াত দিল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। এর ধারাবাহিকতায় আমাদের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সূরা মাইদার 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে পয়গম্বর, আপনার নিকট আপনার রবের পক্ষ থেকে যা কিছু প্রেরণ করা হয়েছে আপনি তা পৌঁছে দিন। আপনি যদি না পৌঁছান তাহলে আপনি আল্লাহ তাআলার রিসালাতকে পৌঁছালেন না, আপনি মানুষের ভয় করতেছেন। আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে আপনাকে হেফাজত করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা কাফিরদেরকে হেদায়েত দান করেন না। এই আয়াত নাযিল হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিতে লাগলেন। যখন ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন এই আয়াত নাযিল হয়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে আরোহণ করলেন, লোকদেরকে ডাকতে লাগলেন, কুরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন, তারা সকলেই সমবেত হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি তোমাদেরকে বলি যে এই সাফা পর্বতের পিছন দিকে শত্রু রয়েছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তারা বলে, হ্যাঁ, আমরা আপনার কথা বিশ্বাস করব, কারণ আপনি সত্যবাদী, আপনাকে সর্বদা সত্য হিসাবে আমরা পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আমি এমন দিনের আপনাদেরকে ভয় প্রদর্শন করতেছি, শাস্তির কঠিন দিনের ভয় প্রদর্শন করতেছি। আবু লাহাব বলল, এজন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ? তুমি তোমার উপর সারাদিন ধ্বংস নামক। এ কথাটাকেই সহিহ বুখারী শরীফের 4770 নম্বর হাদিসে বলেন, عن ابن عباس رضي الله تعالى عنهما قال: لما نزلت وأنذر عشيرتك الأقربين صعد النبي صلى الله عليه وسلم على الصفا فجعل ينادي يا بني فهر يا بني عدي لبطون قريش. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন এই আয়াত যখন নাযিল হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে আরোহণ করলেন, লোকদেরকে ডাকতে লাগলেন, কুরাইশদের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন, হে বনি ফিহির, হে বনি আদি, হে বনি ফিহির, হে বনি আদি, হাত্তা ইজতামাউ ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি' আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া হাত্তা ইজতামাউ। তারা সকলেই সমবেত হলো। যারা নিজে আসতে পারলো না তারা তাদের প্রতিনিধিকে পাঠালো দেখার জন্য যেখানে কি হয়েছে। যে নিজে আসতে পারলো না সে তার প্রতিনিধিকে পাঠালো যেখানে কি হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال أرأيتكم لو أخبرتكم أن خيلا بالوادي تريد أن تغير عليكم أكنتم مصدقيا। আমি যদি তোমাদেরকে বলি যে ওই পিছন দিকে শত্রু রয়েছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তারা বলল হ্যাঁ। قالوا نعم ما جربنا عليك إلا صدقا قال فإني نذير لكم بين يدي عذاب شديد। তারা বলল হ্যাঁ, আমরা আপনাকে সর্বদা সত্যবাদী পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে কঠিন দিনের ভয় প্রদর্শন করতেছি। ফাকালা আবু লাহাব, আবু লাহাব বলল, আলিহাদা জামাতানা, তুমি কি এজন্যই কি তুমি আমাদেরকে সমবেত করেছো, তোমার উপর ধ্বংস নামক। আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক। আল্লাহ রসুলের পর আবু লাহাব বলেছিল যে তোমার উপর ধ্বংস নামক। আল্লাহ তাআলা সূরা নাজিল করে বলে দিলেন যে আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দাওয়াতের মিশন নিয়ে এসেছিলেন, এটা নতুন কোনো দাওয়াত ছিল না। আজ থেকে 1450 বছর পূর্বে সাফা পর্বতে যে দাওয়াতের ঘোষণা করেছিলেন, সেই দাওয়াত নতুন কোনো দাওয়াত ছিল না, এটা পুরাতন আগ থেকেই ছিল, মোটেই নতুন কোনো দাওয়াত না। এই দাওয়াত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, এই দাওয়াত হযরত নূহ শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, এই দাওয়াত হযরত নূহ আলাইহিস সালামের ছিল, এই দাওয়াত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, এই দাওয়াত ইসমাঈল আলাইহিস সালামের ছিল, এই দাওয়াত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, এই দাওয়াত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, এই দাওয়াত ইয়াকুব আলাইহিস সালামের ছিল, এই দাওয়াত ইউসুফ আলাইহিস সালামের ছিল, এই দাওয়াত ঈসা আলাইহিস সালামের ছিল। যুগে যুগে নবী পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, এলাকা পরিবর্তন হয়েছে, বিভিন্ন শহর পরিবর্তন হয়েছে, ইবাদতের সিস্টেম পরিবর্তন হয়েছে, তরিকা পরিবর্তন হয়েছে, ইবাদতের নিয়ম পরিবর্তন হয়েছে, এলাকা পরিবর্তন হয়েছে, ভাষা পরিবর্তন হয়েছে, দাওয়াত পরিবর্তন হয় নাই। এই দাওয়াত এত গুরুত্বপূর্ণ যে এর জন্য নবীকে নির্যাতিত হয়েছে, নবীর উপর করাত চালানো হয়েছে, নবীদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই দাওয়াত এত উত্তম ছিল যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের উপর করাত চালানো হয়েছে। এই দাওয়াত এত গুরুত্বপূর্ণ ছিল যে নবীদেরকে পানির ঢেউয়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, নাম পরিবর্তন হয়েছে, সবকিছু পরিবর্তন হয়েছে, কিন্তু দাওয়াত পরিবর্তন হয় নাই। এই দাওয়াত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দিয়েছিলেন, কিন্তু দাওয়াত পরিবর্তন হয় নাই। জায়গায় জায়গায় নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, এক এক দরজায় গিয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, কিন্তু দাওয়াত পরিবর্তন হয় নাই। একই দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম ছিল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের পয়গাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের পয়গাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। প্রত্যেকের এক পয়গাম ছিল। আমাদের পয়গম্বর সরকার দো আলম আরবি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একই পয়গাম ছিল, পয়গাম তো একটাই ছিল, পয়গাম পরিবর্তন হয় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ শুধু উপাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ সমস্যা সমাধানকারী, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ অপরাধ উন্মোচনকারী, লা ইলাহা ইল্লাল্লাহ কাউকে সম্মান দাতা, কারো ইজ্জত দাতা, কারো মর্যাদা উন্মোচনকারী, কাউকে উন্নত শিখরে, কাউকে জান্নাত দান করা, এসব কিছু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। লা ইলাহা ইল্লাল্লাহ যখন আল্লাহ তাআলার ইলাহ শব্দের মধ্যে যুক্ত হয়ে যায়, কোনো পীরের জন্য তাকে নাই, কোনো পীর কারো উপকার করতে পারবে না, কোনো বুজুর্গ কারো উপকার করতে পারবে না, কোনো শিষ্য কেউ কারো উপকার করতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলার জন্য সবকিছু বাকি রয়ে গেছে।